জনতা আপনাদের কাছে আজকে এই স্টেজে শতাধিক পরিবার শহীদ পরিবার উপস্থিত ছিলেন আমার প্রত্যেক শহীদ পরিবারের বাবা এবং মা আমি আপনাদের অক্ষম সন্তান আপনাদের পায়ে হাত ধরে মাপ যাচ্ছি আপনাদের সবার কথা আমি শুনতে পারি নাই বাবা আমি কোনো রাজনৈতিক দল না আমার পরিবারের কেউ শহীদ হয় নাই এই যারা বংশের নামও ছেলে কেউলো ফি নাফে আপনার এই সন্তানের বিচার এই রাষ্ট্রগুলো দ্বারা দিয়েছে সেই বিচারের জন্য আমরা আপনাদের দাওয়াত দিয়েছি অত্যন্ত করুণা পুরে স্নেহ করে আপনারা এসেছেন আপনাদেরকে কি যতoperatorname ভাষা আমার নাই আল্লাহর কসম হুয়া দা করে বলছি আপনারা যেই

বিয়ের থেকে বলতে চাই আপনাদের হাতে ধরি পায়ে ধরি শহীদ আর বিয়ের থেকে বেশি দিব না জামা ইসলামের ভয় বেঁচে মরি বইয়ে দেই সাইদি সাহেবের গায়ের পরে তুই সমাধির মানুষকে দুই দিনে পাখির মতো রুপুর হত্যা করা হয়েছে শুধু হত্যা করা হয় নাই পাখির মতো স্টোট করে গাড়ি পুরুষের লাশগুলো রাস্তার পাশে রাখা হয়েছে সেই কোন হত্যাকারী আবৃত্তি তাদের কেঁচারাত্বে বেঁচে ধারা হলো সেই দিন ভারত চামাকে ইসলামী বেশ স্পষ্ট করে রাখেন স্থায়ী নিচে আমিদের চামাকতে ভালো তবে আর হতে দিব না

শহীদ পরিবারের সন্তানদের মধ্য থেকে আমি তাদের অনুমতি নিয়ে আপনাদেরকে একটা কর্মসূচি ঘোষণা করতে চাই মনে করিয়ে দেই ছত্রিশে জুলাই হতে আর মাত্র একশো দিন বাকি এই সরকার কি আমরা খাল কাটার জন্য আনছি নদী কাটার জন্য আনছি এই গাড়ির ভণ্ড

তবু রাত সহিদিকে আশা লাগবে কেন ঠিক তাহিদের নিজে মরে গেছে সেই সুযোগে পাপটা গেছে হবে তার আসতে হইবে কেন আমার মাথা চলছে আরে দাসের স্তম্ভের করতে হাতটা তো মরে যায় নাই তারে ওচালায়া পোড়াইয়া বাইরাবা

সবার থেকে সত্যিবেলায় ঘেরাও করার জন্য মাছ বাংলাদেশ কর্মশাসনী ঘোষণা করছি সরকার হতে পারে ধরে বলেছে আজকে তেমন কিছু ঘেরাও না করি সময় দিলাম এক শুনি আল্লাহর যাব যাবো লিপ্রেট দিবে পোস্টার লাগাবে শরীরের বাড়ি যাবে জনসংযোগ করবে আপনারা আপনাদের এলাকায় করবেন না সেই জেলা ঘুরে এসে আমাকে আসবো ছত্রিশে জুলাই শহীদের বাবা মায়েরা সামনে থাকবে আর আমরা কাপড়ের কাপড় পরে আসবো আসবেন সচিবালয় যাব একশো চুয়াল্লিশ ধারা তত্তরের কথা দুইশো অষ্টআশি ধারা ঘোষণা করলেও পিটাইয়া দাম ফলাই দেবো